Happy new year দাদা, দুই হাজার চব্বিশটা অনেক ভালো কাটুক তোমার দিদির সাথে। যে Happy new year দিদি।
Happy new year ভাই।
ঠিক আছে।
হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন সবাইকে। সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো, আমরাও ভালো আছি। bulti Biswajit চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। নতুন একটি ভিডিওতে জানাই সবাইকে welcome.
ওদের বাড়ি ঢুকানো যাবে না।
তো সবাইকে হ্যাপি নিউ ইয়ার সবাই। তো বন্ধুরা দেখো, আজকে আমি চলে গেছি bong tanmoyদের বাড়িতে। তো আজকে ফার্স্ট January প্রথমে ফার্স্ট ব্লগ করছি bong tanmoyের সঙ্গে। তো আজকে ভাইদের বাড়িতে এসেছি, ওকে মানে বলিনি, হট করে চলে এসেছি। তো এই দেখো ওদের বাড়িতে চলে এসেছি, ভাইয়ের সঙ্গে একটু কথা বললাম। তো ভাইদের বাড়িতে এসে এত ভালো লাগলো যে ভাই দেখতেই পাচ্ছ আমার ছেলেকে নিয়ে তখন থেকে ঘুরে বেড়াচ্ছিলো, খেলা করছে ও। আর এই যে তোমাদের দাদা ভাই, আমি, আর ওই যে পেছনে মাসিমা দাঁড়িয়ে আছে, আর ওটা হচ্ছে bong tanmoyের ঠাকুর দাদা। তো যাই হোক, ভাই খুবই ভালো, আমাকে মানে আমি ভিডিও করতে পারি কিন্তু কিছু কিছু পারতাম না, সেই জিনিসগুলো ওর কাছে শুনে নিলাম।
এই মোবাইলের ভিডিওতে যে কি সুন্দর দেখা যায়।
ও সব বলে দিল যে এটা এটা করো দিদি ভাই, তাহলে ঠিক হয়ে যাবে।
হ্যাঁ, দেখো কি সুন্দর লাগে ওরা দেখতে,
তো আমাকে সব কিছু ও বলে দিয়েছে, সব ঠিক করে দিয়েছে, তার জন্য ভাইকে অনেক অনেক ধন্যবাদ।
একদম ভিডিও।
কি বলবো এর থেকে বলাটা।
তো বন্ধুরা, bong tanmoyদের বাড়িতে গিয়েছিলাম আমি আর তোমাদের দাদা ভাই। তো এখানে ওর সঙ্গে কথা বলে তো খুব ভালোই লাগলো। তো কথা বলে বাড়িতে চলে এসেছি। তো কি বলবো, আমি তো খুবই খুশি হয়েছি ভাইয়ের সঙ্গে কথা বলে। তো আজকের মতো এফডি ভিডিওটা, তোমরা সবাই ভালো থাকো, আমরাও ভালো আছি। তো বন্ধুরা ভিডিওটা লাইক শেয়ার কমেন্ট করে দিও কিন্তু। Bye bye.